বকর অবাক হয়ে যায়, আমি তো এই স্বপ্নের কথা এখন পর্যন্ত মক্কার কারো সাথে বলি নাই, মুহাম্মদ কিভাবে জানতে পারলো? তিনি আর এক মুহূর্ত দেরি করে নাই, কালেমা পড়ে আবু বকর মুসলমান হয়ে গেছে। আমার নবীর গুণগান সর্ব আসমানি কিতাবের ভিতরে ছিল, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর কিতাবের ভিতরে আমার নবীর গুণগান ছিল। শুধু নবীর গুণগানই নয়, নবীর যে চারজন বিশিষ্ট সাহাবী হবে, ওই চারজন বিশিষ্ট সাহাবীর বর্ণনাও ওই সমস্ত আসমানি কিতাবের ভিতরে ছিল। জোরে কন সুবহানাল্লাহ। যার কারণেই দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আগে ছিল ইহুদি, তিনি আগে উট চড়াইতেন, বকরি চড়াইতেন কিছু দিনারের মাধ্যমে। হযরতে ওমর যখন ওই মরুভূমির এলাকায় বকরি চড়াইতে যায়, দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত আসছে ইহুদি, এসে বলতেছে, ও ওমর, তুমি যদি কোনো দিন এই মক্কার প্রধানমন্ত্রী হও, আমাদেরকে এই দেশ থেকে তাড়াইবা না, একটা লিখিত দাও। ওমর বলতেছে, আমি একটা রাখাল, আমি আবার হব এই দেশের প্রধানমন্ত্রী, বেটা ইয়ার কি করার জায়গা পাও না, এখান থেকে ভাগো। এমনিই তো ওমর একটু গরম মেজাজের মানুষ ছিলেন। যদি কোনো রিক্সাওয়ালাকে ডাক দিয়া বলি, ভাই তুমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হও, বলো তুমি আমাকে এই দেশ ছাড়া করবা না, রিক্সাওয়ালায় তো অবাক হয়ে যাবে, ভাই আমি চালাই রিক্সা, 2 টাকা কামাই করি, দিন আনি দিন খাই, আমি আবার হব এই দেশের প্রধানমন্ত্রী, ইয়ার কি করার জায়গা পাও না না। হযরতে ওমর তিনি একই কথা বললেন, বলে ভাই আমি একজন সাধারণ রাখাল, আমার পক্ষে কোনো দিন এই দেশের প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না, আমার সাথে তোমরা ইয়ার কি করো না। ইহুদিরা তারা মানতেছে না, তারা বলতেছে না, তোমাকে আমাদের এই কথার উপরে একটা স্বাক্ষর দিতেই হবে। ওমর চিন্তা করলেন, কোথার থেকে দুইটা পাগল আসছে, যাক আমি লিখিত দিলে অসুবিধা কি, আমি তো আর কোনোদিন প্রধানমন্ত্রী হব না, আর আমার তাদেরকে বের করারও প্রয়োজন হবে না। তিনি লিখিত দিলেন, যদি আমি ওমর কোনো দিন এই আরব দেশের প্রধানমন্ত্রী হই, তাহলে এই ইহুদি খ্রিস্টানদেরকে আমি এই মক্কা থেকে বের করে দিব না। লিখে নিচে নিজে একটা স্বাক্ষর দিলেন ওমর ইবনুল খত্তাব। ইহুদিরা চলে গেছে। পরবর্তীতে যখন সত্যি সত্যি ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, ঘোষণা করে দিয়েছেন, এই মক্কার ভিতরে যত ইহুদি খ্রিস্টানরা আছো বের হয়ে যাও।
মক্কার ভিতরে কোনো ইহুদি খ্রিস্টান আর থাকতে পারবে না। এখন থেকে মক্কার ভিতরে ইহুদি খ্রিস্টান ঢুকতেও পারবে না, সবাই বের হয়ে যাও। এবার ওই যে দুইটা ইহুদি এখন তো বুড়া হয়ে গেছে, কুজা দিয়ে হাঁটে, লাঠিতে ভর করে করে ওমরের দরবারে এসে হাসে আর বলে, ওমর তুমি আজকে আমাদের সাথে হেরে গেছো, তুমি আর আজকে আমাদের সাথে যুক্তি দিতে পারবা না। ওমর, তুমি আমাদেরকে অনেক আগে একটা কাগজে লিখিত দিয়েছিলা, যখন আমি এই দেশের প্রধানমন্ত্রী হব তখন আমি এই ইহুদি খ্রিস্টানদেরকে বের করে দিব না। এই দেখো তোমার লেখা কাগজ, নিচে তোমার স্বাক্ষর আছে, এই কাগজটা আমরা যত্ন করে রেখে দিয়েছি। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আটকাই ফেলছে, এখন আর কিছু করার আছে বলেন? কিন্তু আমার নবীর সাহাবী, অর্ধ পৃথিবীর শাসক হযরতে ওমরের মাথায় বুদ্ধি কম নাকি বেশি? অনেক বেশি। হযরতে ওমর বলতেছে, ও ইহুদি ভাই, বলো তো দেখি, এই লেখাটা যখন আমি লিখেছিলাম তখন কি আমি মুসলমান ছিলাম নাকি ইহুদি ছিলাম? বলে, ওমর তুমি তো তখন ইহুদি ছিলা, আমাদের ধর্মের লোক ছিলা। বলে, ইহুদিদের কাজই হলো মিথ্যা কথা বলা। জোরে কন সুবহানাল্লাহ। বলে, আমি তখন ইহুদি ছিলাম, এই জন্য মিথ্যা কথা বলছি। অতএব মুসলমান হওয়ার পরে যখন আমি বলছি বের হয়ে যাও, গাঠি বস্তা এখনই গোল কর, তাড়াতাড়ি মক্কা ছাড়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق।
أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ذكر করি لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله মাজার বাজার গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, পীর ফকির গায়রুল্লাহ। সেজদা করব এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا مانع لا حازب لله تعالى، لا مانع لا حازب لله تعالى، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا شبه ولا مثل ولا كفو لمولاه. بر محمد میر سانم صد سلام، آشفی مجرم يوم القيام. شد وجودش رحمة للعالمين، مسجد شد ہمارا زمین. ساحل سے لگا دے میرے عشق کا سفینہ، ساحل سے لگا دے میرے عشق کا سفینہ، آنکھوں ہی سے دیکھا دے مجھے مکہ مدینہ، آنکھوں ہی سے دیکھا دے مجھے মক্কা মদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যেই মহান রব্বে করিম আপনাকে আমাকে দয়া করে মায়া করে আজকের এই মিলাদুন নবী বা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি আখিরি জমানার পয়গম্বর মরুর দুলাল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফটা আপনারা ভালোভাবে পড়লেন না। হাদিসের ভিতরে আসছে যে এই ব্যক্তি আমি রসুলের নাম শোনার পরেও দুরূদ শরীফ পাঠ করে না, ওই ব্যক্তি ধ্বংস হোক। জোরে কন্যা আউযুবিল্লাহ। তাহলে যারা দুরূদ শরীফ পাঠ করে না এদের জন্য ধ্বংস অনিবার্য। কে বলছেন? নবী বলে গেছে। এজন্য আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে লাভ নাকি লস? কীরকম লাভ? হাদিসের ভিতরে রসুল বলেন, যদি কোনো উম্মত আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে নগদ তিনটা পুরস্কার দেয়। জোরে কন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দেয়? এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা 10টা নেকি আপনার আমার আমল নামায় লিখে দেয়। আরো জোরে বলেন। দুই নম্বর পুরস্কার, যখন কোন উম্মত আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা 10টা গুনাহ মাফ করে দেয়। তিন নম্বর পুরস্কার, যদি কোনো বান্দা, যদি কোনো উম্মত আমার রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ তার মর্যাদা 10 গুণ বাড়াইয়া দেয়। আপনারা এরকম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য সবসময় রেডি থাকবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা তো যারা আলোচনা করব এরা তো একটানা আলোচনা করতেই থাকবো, মাঝে মাঝে আপনারাও একটু বলবেন, তাহলে আলোচনা ভালো হবে। তাহলে যে ব্যক্তি রসুলের শানে একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা নগদ তিনটা পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার 10টা নেকি দান করে, দুই নম্বর পুরস্কার 10টা গুনাহ মাফ করে, তিন নম্বর পুরস্কার আল্লাহ 10 গুণ মর্যাদা বাড়াইয়া দেয়। তাহলে ওই রসুলের শানে দুরূদ শরীফ পড়তে রাজি আছি না নাকি নাই? ওই রসুলের শানে আরো একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই রসুলের জীবনী সম্পর্কে আলোচনা, আমার রসুলের সম্মান, আমার রসুলের গুণগান যেখানে আল্লাহ তাআলা করেছেন, যেখানে আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমার রসুলের ভিতরে রয়েছে সর্বোত্তম আদর্শ। সবাই বলেন সুবহানাল্লাহ। রসুলের ভিতরে উম্মত তোমাদের জন্য রয়েছে সর্বশ্রেষ্ঠ আদর্শ, সর্বশ্রেষ্ঠ দামি আদর্শ।
আমার রসুলের আদর্শ কত সুন্দর। আমার রসুলের জবানের কথা যে ব্যক্তি একবার শোনে, আমার রসুলের জন্য সে ব্যক্তি পাগল পারা হয়ে যায়। মক্কার কাফের বেঈমানেরা আমার নবীর ধর্ম যেন মানুষ গ্রহণ করতে না পারে, এই জন্য তারা পরামর্শ করলো, তারা সিদ্ধান্ত নিল, যারা এই মক্কায় হজের মৌসুমে হজ করতে আসবে, আমরা বলে দিব মুহাম্মদের কাছে যাবে না, কেননা মুহাম্মদ হলো একটা পাগল। জোরে কন্যা আউযুবিল্লাহ। মুহাম্মদ একটা কবি, মুহাম্মদ একটা গণক, মুহাম্মদ একটা জাদুকর। এই কথাগুলো আমরা মানুষের কাছে প্রচার করে দিব, যাতে করে মানুষ মুহাম্মদের কথা না শুনে। এভাবে যখন সারা পৃথিবী থেকে মক্কার ভিতরে মানুষ জড়ো হয়, এর ভিতরে পৃথিবী বিখ্যাত একজন ঝাড়ফুঁককারী, সেও মক্কা চলে আসছে। তার নাম হলো জিমাত। কি নাম? জিমাত। এই জিমাদের অনেক রকমের সুনাম রয়েছে। তিনি যদি কোনো রোগীকে ঝাড়ফুঁক করে, ওই রোগী অধিকাংশই ভালো হয়ে যায়। এরকম একজন অভিজ্ঞতা সম্পন্ন ঝাড়ফুঁককারী জিমাত যখন মক্কায় চলে আসছে, কাফেররা বলতেছে, জিমাত, আমাদের এই দেশে একজন পাগল আছে মুহাম্মদ। জোরে কন্যা আউযুবিল্লাহ। ও জিমাত, এই মুহাম্মদ তার বাপ দাদার ধর্মের বিরোধিতা করে, সে মানুষকে জাদু করে, সে মানুষকে মা বাবা থেকে আলাদা করে দেয়, ভাই বন্ধু থেকে আলাদা করে দেয়। তুমি যদি মুহাম্মদকে পাও একটু ঝাড়ফুঁক করে দিও। কাকে বলে? জিমাতকে বলে। জিমাত বলতেছে, এটা কোনো ব্যাপারই না, এটা তো আমার কাজ, এটাই আমার পেশা। আমি যদি ওই মুহাম্মদকে পাই, আমি অবশ্যই তাকে ঝাড়ফুঁক করে সুস্থ বানায়া দিব। যখন সত্যি সত্যি আমার নবীর সাথে দেখা হয়ে যায়, জিমাত আমার নবীকে দেখা মাত্রই বলতেছে, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ, তোমার কিছুই বলতে হবে না, আমি তোমার সম্পর্কে সব জেনে গেছি। আমি যদি তোমাকে ঝাড়ফুঁক করে দেই তুমি অবশ্যই ভালো হয়ে যাবে। এই কথা বলতেছে। আমার নবী জিমাদের কথা শুনে বলতেছে, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই কথাগুলো যখন আমার নবী উচ্চ কণ্ঠে বললেন, আমার নবীর জবানের ভিতরে এমন বরকত, ওই কথাগুলো জিমাত নামক ওই কবিরাজের অন্তরের ভিতরে হিট করেছে। জোরে কন সুবহানাল্লাহ। জিমাত বলতেছে, আমি কত পাগল ভালো করলাম, কত গণক ঠিক করলাম, কত অসুস্থ রোগীকে ঠিক করলাম, কত পাগলকে ঠিক করলাম, কিন্তু এরকম তো কোনো পাগলের কথা হতে পারে না। এত সুন্দর কথা আমার নবীর কথা শুনে জিমাত পাগল হয়ে গেছে। বলে, ও মুহাম্মদ, তুমি যেই কথাগুলো বলেছ আমাকে আরেকটা বার ওই কথাগুলো শোনাও। সুবহানাল্লাহ। আমার নবী একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমার নবী ওই একই কথাগুলো বললেন। জিমাত বুঝতে পেরেছে এই মুহাম্মদ দুনিয়ার সাধারণ কোনো ব্যক্তি নয়, ইনি সত্যি আখিরি জমানার পয়গম্বর। জিমাত জাদুকর ডাক দিয়া কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাত বাড়াইয়া দিলাম, আমি আর দেরি করতে চাই না, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। তাহলে কাফেররা চাইছে মুহাম্মাদের কথা যেন মানুষ না শোনে, মুহাম্মাদের কাছে যেন মানুষেরা না যায়, এই জন্য ষড়যন্ত্র করেছে। কিন্তু মানুষের একটা স্বভাবজাত বৈশিষ্ট্য হলো, যেই কাজের জন্য মানুষকে নিষেধ করা হয়, মানুষ ওই কাজের প্রতি আকৃষ্ট বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? যখন মক্কার চতুর্দিকে ঘোষণা হয়ে গেছে মুহাম্মদ নামক একজন জাদুকর আছে, যেই তাকে দেখে সেই মুহাম্মাদের ভক্ত হয়ে যায়, অতএব তোমরা কেউ মুহাম্মাদের কাছে যাবে না। যখন এই ঘোষণা সব মানুষেরা জেনে ফেলছে, মানুষের ভিতরে কৌতূহল, এরকম জগৎ বিখ্যাত জাদুকর একটা নজর দেখা দরকার। এই জাদুকরের কাছে নাই গেলাম, কিন্তু দূর থেকে আমরা যদি একটা নজর দেখতে পারি তাহলেই বুঝতে পারবো কত বড় জাদুকর। এবার যারাই আমার নবীর কাছে যায় বুঝতে পারে এটা দুনিয়ার সাধারণ কেউ না, ইনি হলেন আখিরি জমানার নবী। জোরে কন সুবহানাল্লাহ। সবাই দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার লোকেরা যার যার দেশে গিয়া কালেমার দাওয়াত দেওয়া শুরু করে। আমার নবী নবুয়তি পাওয়ার পর যখন তিনি ঘরে চলে আসলেন, সর্বপ্রথম কালেমার দাওয়াত নিয়ে গেলেন তার সহধর্মিণী বিবি খাদিজার কাছে। যখন খাদিজার কাছে গিয়া নবুয়তের কথা বললেন, কালেমার দাওয়াত দিলেন, সর্বপ্রথম যিনি কালেমা পড়ে মুসলমান হয় তিনি হলেন হজরতে খাদিজা।
হযরতে খাদিজা বলেন, ও পয়গম্বর, আপনাকে যে আল্লাহ নবুয়তি দান করেছেন, এটা আমি স্ত্রী হিসেবে আমি যদি আগে গ্রহণ না করি তাহলে আপনার মনে একটা কষ্ট থাকবে যে আমার স্ত্রী হয়ে আমার নবুয়তি গ্রহণ করে না, তাহলে বাইরের মানুষ কেমনে আপনার কালেমার দাওয়াত গ্রহণ করবে? ও পয়গম্বর, আপনি আমাকে কালেমা পড়ায়া দেন, আমি খাদিজা এখনই মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা সর্বপ্রথম মুসলমান হইলেন। এরপরে বয়স্ক মানুষের ভিতরে, পুরুষ লোকের ভিতরে যিনি মুসলমান হয় তিনি আর কেউ না, তিনি হলেন আমার নবীর প্রথম খলিফা সাহাবী হযরতে আবু বকর। এই আবু বকর আমার নবীর চাইতে 2 বছর বয়সের ছোট, অর্থাৎ নবীজি নবুয়তি পেয়েছেন 40 বছর বয়সে, আর আবু বকর কালেমা গ্রহণ করেছে 38 বছর বয়সে। এই আবু বকর যখন ব্যবসা করার উদ্দেশ্যে শাম দেশে রওয়ানা, শাম দেশে ব্যবসা করতেছে, হঠাৎ করে রাত্রিবেলা স্বপ্নে দেখে ওই আকাশের একটা চাঁদ হযরতে আবু বকরের কোলে এসে থেমে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর এই স্বপ্ন দেখার পর তিনি এবার স্বপ্ন বিশারদদের কাছে গেলেন, ব্যাখ্যা কি হবে, আমি কেন আজকে রাতে ওই আকাশের চাঁদ আমার কোলে আসতে দেখলাম? স্বপ্নদ্রষ্টা আবু বকর যখন স্বপ্ন বিশারদের কাছে যায়, স্বপ্ন বিশারদ ভালো করে জেনে বুঝে বলে, তোমার নাম কি? বলে আমার নাম আবু বকর। বলে বাড়ি কই? বাড়ি হলো মক্কায়। বংশ কি? বলে কুরাইশ। বাবার নাম আবু কুহাফা। যখন এই কথাগুলো বলতেছে, যদি তোমার নাম আবু বকর হয়ে থাকে, তোমার বাবার নাম যদি আবু কুহাফা হয়ে থাকে, তুমি যদি কুরাইশ বংশের লোক হয়ে থাকো, তবে সুসংবাদ গ্রহণ করো, আখিরি জমানার পয়গম্বর দুনিয়ায় আসছে, তুমি হবে আখিরি জমানার পয়গম্বরের প্রথম খলিফা। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর তিনি এই ঘটনা তো দেখছেন সিরিয়া বসে, সিরিয়া বসে জানতে পারছেন তিনি হবেন আখিরি জমানার নবীর প্রথম খলিফা। এখন পর্যন্ত মক্কায় আসে নাই। মক্কায় ফেরার পরে কারো কাছে কিছুই বললেন না, দৌড়ে গেছে তার বাল্য বন্ধু মুহাম্মদের কাছে। জোরে কন সুবহানাল্লাহ। আমার নবীর কাছে গিয়া যখন আবু বকর হাজির হয়, আমার নবী তাকে কালেমার দাওয়াত দেয়। আমার নবী বলেন, ও আবু বকর, আল্লাহ তাআলা আমাকে নবুয়তি দান করেছেন, আমাকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য বলেছেন, তুমি কালেমার দাওয়াত গ্রহণ করো। আবু বকর পরীক্ষা করার জন্য বলতেছে, আবু বকরের কাছে তো প্রমাণ আছেই, এরপরেও তিনি জিজ্ঞাসা করতেছেন, ও মুহাম্মদ, তুমি যে নবী হয়েছো এর প্রমাণ কি? এর একটা প্রমাণ আমাকে দাও। নবীজি মুস্কি হাসে আর বলে, আবু বকর, আমার নবুয়তের প্রথম দলিল হলো তোমার শাম দেশের স্বপ্ন। জোরে কন সুবহানাল্লাহ। আবু বকর অবাক হয়ে যায়, আমি তো এই স্বপ্নের কথা এখন পর্যন্ত মক্কার কারো সাথে বলি নাই, মুহাম্মদ কিভাবে জানতে পারলো? তিনি আর এক মুহূর্ত দেরি করে নাই, কালেমা পড়ে আবু বকর মুসলমান হয়ে গেছে। আমার নবীর গুণগান সর্ব আসমানি কিতাবের ভিতরে ছিল, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর কিতাবের ভিতরে আমার নবীর গুণগান ছিল। শুধু নবীর গুণগানই নয়, নবীর যে চারজন বিশিষ্ট সাহাবী হবে, ওই চারজন বিশিষ্ট সাহাবীর বর্ণনাও ওই সমস্ত আসমানি কিতাবের ভিতরে ছিল। জোরে কন সুবহানাল্লাহ। যার কারণেই দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আগে ছিল ইহুদি, তিনি আগে উট চড়াইতেন, বকরি চড়াইতেন কিছু দিনারের মাধ্যমে। হযরতে ওমর যখন ওই মরুভূমির এলাকায় বকরি চড়াইতে যায়, দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত আসছে ইহুদি, এসে বলতেছে, ও ওমর, তুমি যদি কোনো দিন এই মক্কার প্রধানমন্ত্রী হও, আমাদেরকে এই দেশ থেকে তাড়াইবা না, একটা লিখিত দাও। ওমর বলতেছে, আমি একটা রাখাল, আমি আবার হব এই দেশের প্রধানমন্ত্রী, বেটা ইয়ার কি করার জায়গা পাও না, এখান থেকে ভাগো। এমনিই তো ওমর একটু গরম মেজাজের মানুষ ছিলেন। যদি কোনো রিক্সাওয়ালাকে ডাক দিয়া বলি, ভাই তুমি যদি এই দেশের প্রধানমন্ত্রী হও, বলো তুমি আমাকে এই দেশ ছাড়া করবা না। রিক্সাওয়ালায় তো অবাক হয়ে যাবে, ভাই আমি চালাই রিক্সা, 2 টাকা কামাই করি, দিন আনি দিন খাই, আমি আবার হব এই দেশের প্রধানমন্ত্রী, ইয়ার কি করার জায়গা পাও না না? হযরতে ওমর তিনি একই কথা বললেন, বলে ভাই আমি একজন সাধারণ রাখাল, আমার পক্ষে কোনো দিন এই দেশের প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না, আমার সাথে তোমরা ইয়ার কি করো না। ইহুদিরা তারা মানতেছে না, তারা বলতেছে না, তোমাকে আমাদের এই কথার উপরে একটা স্বাক্ষর দিতেই হবে। ওমর চিন্তা করলেন, কোথার থেকে দুইটা পাগল আসছে।
যাক, আমি লিখিত দিলে অসুবিধা কি, আমি তো আর কোনোদিন প্রধানমন্ত্রী হব না, আর আমার তাদেরকে বের করারও প্রয়োজন হবে না। তিনি লিখিত দিলেন, যদি আমি ওমর কোনো দিন এই আরব দেশের প্রধানমন্ত্রী হই, তাহলে এই ইহুদি খ্রিস্টানদেরকে আমি এই মক্কা থেকে বের করে দিব না। লিখে নিচে নিজে একটা স্বাক্ষর দিলেন ওমর ইবনুল খত্তাব। ইহুদিরা চলে গেছে। পরবর্তীতে যখন সত্যি সত্যি ইসলামের দ্বিতীয় খলিফা হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, ঘোষণা করে দিয়েছেন, এই মক্কার ভিতরে যত ইহুদি খ্রিস্টানরা আছো বের হয়ে যাও, মক্কার ভিতরে কোনো ইহুদি খ্রিস্টান আর থাকতে পারবে না। এখন থেকে মক্কার ভিতরে ইহুদি খ্রিস্টান ঢুকতেও পারবে না, সবাই বের হয়ে যাও। এবার ওই যে দুইটা ইহুদি এখন তো বুড়া হয়ে গেছে, কুজা দিয়ে হাঁটে, লাঠিতে ভর করে করে ওমরের দরবারে এসে হাসে আর বলে, ওমর তুমি আজকে আমাদের সাথে হেরে গেছো, তুমি আর আজকে আমাদের সাথে যুক্তি দিতে পারবা না। ওমর তুমি আমাদেরকে অনেক আগে একটা কাগজে লিখিত দিয়েছিলা, যখন আমি এই দেশের প্রধানমন্ত্রী হব তখন আমি এই ইহুদি খ্রিস্টানদেরকে বের করে দিব না। এই দেখো তোমার লেখা কাগজ, নিচে তোমার স্বাক্ষর আছে, এই কাগজটা আমরা যত্ন করে রেখে দিয়েছি। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আটকাই ফেলছে, এখন আর কিছু করার আছে বলেন? কিন্তু আমার নবীর সাহাবী, অর্ধ পৃথিবীর শাসক হজরতে ওমরের মাথায় বুদ্ধি কম নাকি বেশি? অনেক বেশি। হজরতে ওমর বলতেছে, ও ইহুদি ভাই, বলো তো দেখি, এই লেখাটা যখন আমি লিখেছিলাম তখন কি আমি মুসলমান ছিলাম নাকি ইহুদি ছিলাম? বলে, ওমর তুমি তো তখন ইহুদি ছিলা, আমাদের ধর্মের লোক ছিলা। বলে, ইহুদিদের কাজই হলো মিথ্যা কথা বলা। জোরে কন সুবহানাল্লাহ। বলে, আমি তখন ইহুদি ছিলাম, এই জন্য মিথ্যা কথা বলছি। অতএব মুসলমান হওয়ার পরে যখন আমি বলছি বের হয়ে যাও, গাঠি বস্তা এখনই গোল কর, তাড়াতাড়ি মক্কা ছাড়।